আসসালামু আলাইকুম, welcome to FearlessAcademy. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় গুণের তৃতীয় পার্ট নিয়ে। তো আর দেরি না করে শুরু করা যাক। তো সহজ পদ্ধতিতে গুণ করা শিখি। তো এক নম্বর অঙ্কটা আমার এখানে দেওয়া আছে যে 999 গুণন হলো 32। তো এইরকম যদি অঙ্ক থাকে যে 999 আছে বা হলো যে 990 আছে বা 9900 আছে, এই ধরনের যে অঙ্কগুলো থাকবে সেগুলোকে আমাদের 10-এর ঘরে নিয়ে আসতে হবে। যেমন এখানে 999 আছে, 999কে আমাদের 1 যদি আমি যোগ করি তাহলে এখানে আসবে 1000, এবং এখানে 990 আছে, 990-র সাথে যদি আমি 10 গুণ করি তাহলে এখানে আসবে আমার 1000। আবার এখানে আমার 900 কত দেওয়া আছে, 9900 দেওয়া আছে, 9900-র সাথে যদি আমি 100 যোগ করি তাহলে আমি সেখানে পাবো 10,000। এটাকে বানাতে হবে আমার 10,000, এটাকে বানাতে হবে আমার 1000, এটাকে বানাতে হবে আমার 1000। তো এখানে আমি 999 গুণন হলো যে 32 নিলাম। এখন 999 থেকে যদি আমি 1000 বানাই তাহলে এখানে কত বেশি হয়ে যাচ্ছে, 1 বেশি হয়ে যাচ্ছে। তো এই একটাকে আমাদের কি করতে হবে, 1000 থেকে বিয়োগ করে দিতে হবে। এরপরে গুণন হলো যে 32, এরপরে আমার এখানে থাকবে হলো যে 1000 গুণন হলো যে 32, আর এরপরে থাকবে বিয়োগের চিহ্ন, তো বিয়োগ থাকবে, এরপরে আমার থাকবে 1, 1 গুণন হলো যে 32। এখন এইখানে যদি আমি 32 দ্বারা এটাকে গুণ করি তাহলে 32 একে 32, শূন্য আছে আমার কটা, একটা, দুইটা, তিনটা। আর এখানে বিয়োগ চিহ্ন তো বিয়োগ চিহ্ন, এবং 32 একে থাকবে আমার কত, 32। এখন এটা থেকে যদি আমি 32 বিয়োগ করি তাহলে যেটা থাকবে সেটা হবে আমার উত্তর। এখন এখানে আছে 10, 10 থেকে যদি আমি 2 বাদ দিই তাহলে থাকবে আমার যে আমার 8, তারপর হাতে থাকে 1, তারপর হচ্ছে 3 আর এখানে হচ্ছে 4, 10 থেকে আমি যদি 4 বাদ দিই তাহলে থাকবে আমার কত, 6, হাতে থাকে 1, 10 থেকে যদি আমি হলো যে 1 বাদ দিই তাহলে থাকবে আমার হচ্ছে 9, হাতে থাকে 1, 2 থেকে 1 বাদ দিলে থাকবে আমার হচ্ছে 1 এবং হচ্ছে 3-এর 3। তাহলে এখানে থাকতেছে আমার কত, 3 1 9 6 8। এরপরের অঙ্কটা আমাদের এখানে কত আছে, 990 আছে। 990টাকে আমি কী করবো, 1000 বানাবো। তাহলে 1000 বানালাম এটাকে। তাহলে 1000 থেকে যদি আমি 10 বাদ দিই তাহলে আমি কত পাচ্ছি, 990 পাবো। তাহলে এখানে আমার প্রথমে নেব আমার 1000 গুণন হলো 24 বিয়োগ, তারপরে থাকবে আমার হচ্ছে 10 গুণন হলো 24। তাহলে 1000-এর সাথে যদি আমি 24 গুণ করি তাহলে 24 একে 24, আর এখানে শূন্য আছে কটা, তিনটা, 1 2 3, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন থাকবে। তারপরে 24 একে 24, আর এখানে শূন্য আছে কটা, একটা। আর এখান থেকে যদি আমি এটা বিয়োগ দিই তাহলে পাবো আমি শূন্য সাথে 0 থেকে 0 বিয়োগ দিলে পাবো আমি 0, এবং হচ্ছে 10 থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে পাবো আমি হলো যে 6, আর হাতে থাকে 1, 2 আর 1 হলো যে 3, 10 থেকে যদি আমি 3 বাদ দিই তাহলে পাবো আমি হলো যে 7, হাতে হলো যে 1, 4 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে পাবো হলো 3, এবং হচ্ছে 2-এর 2। তো এইটা হবে এটার উত্তর। এরপর এখানে দেওয়া আছে কত, 9900 গুণন হচ্ছে 357। তাহলে এখানে 9900কে আমি কী করব, 10,000 বানিয়ে দেবো, 1 2 3 4।
তাহলে 9900কে আমি কী করবো, 1000 বানিয়ে দেবো। 1 2 3 4, 10,000 থেকে যদি আমি 100 বিয়োগ দিই তাহলে পাবো আমি 9900। তাহলে এখন এখানে হবে আমার কত, 10,000, 2 3 4, এবং এখানে হবে আমার কত 100। এখন এখানে যদি আমি এটাকে গুণ করি তাহলে 357 একে 357, শূন্য আছে কটা আমার 4টা, 1 2 3 4, আর এখানে বিয়োগের বিয়োগ থাকলো, এবং যদি আমরা এখানে এটার সাথে গুণ করি তাহলে পাবো 357 একে 357, শূন্য আছে কটা 2টা। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাবো 0 থেকে যদি আমরা 0 বাদে তাহলে থাকবে আমার হলো যে 0, এরপরে যদি আমি আবার হলো যে 0 থেকে 0 বাদে তাহলে এখানে থাকবে আমার হলো যে 0, তারপরে যদি 10 থেকে যদি আমি 7 বাদে তাহলে পাবো আমি হলো যে 3, হাতে থাকে আমার হলো যে 1, 5 আর 1 হলো যে 6, যদি 10 থেকে আমি হলো যে 6 বাদে তাহলে পাবো আমি হলো যে 4, তারপরে হাতে থাকে হলো যে 1, 3 আর 1 হলো যে 4, 7 থেকে যদি আমি 4 বাদে তাহলে পাবো আমি হলো কত 3, তারপর থাকবে আমার হচ্ছে 5, তারপর থাকবে আমার কত 3। এটা হবে আমার এটার উত্তর। তো এক নম্বরটা আমরা সমাধান করব। এখানে আছে আমার কত 999 গুণন আছে আমার হলো 75। তাহলে 999কে কী করবো আমরা 1000-এ 1000 বানাবো। তাহলে 1000 এখানে আছে আমার কত 999, তাহলে এটার সাথে আমার কত হবে 1 বিয়োগ দিতে হবে, গুণন আমার কত আছে 75 দেওয়া আছে। এখন এই 1000-এর সাথে আমার কী করতে হবে, 75কে কী করতে হবে গুণ করতে হবে, বিয়োগের বিয়োগ, এরপরে দেওয়া আছে আমার কত 1 গুণন হলো 75, 75 দিয়ে এটাকে একবার গুণ করব, আর বিয়োগের বিয়োগ থাকবে এবং হলো 75 দিয়ে এটাকে আবার আমরা গুণ করব। তাহলে 75 দিয়ে যদি আমরা এখানে গুণ করি তাহলে 75 একে হলো 75, এবং শূন্য আছে আমার এখানে কয়টা 1 2 3, তিনটা, বিয়োগ 75 একে আমার আসবে 75। এখন যদি আমি বিয়োগ করি তাহলে 5 থেকে 10 থেকে যদি আমি 5 বাদ দিই তাহলে আমি পাবো হলো যে 5, হাতে হলো যে 1, 7 আর 1 হলো যে 8, 10 থেকে যদি আমি 8 বাদ দিই তাহলে পাবো আমি হলো যে 2, হাতে হলো যে 1, 9 থেকে 10 থেকে যদি আমি 9 1 বাদ দিই তাহলে পাবো আমি 9, হাতে হলো যে 1, 5 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে তো পাবো আমি 4, তারপরে হলে 7। এটা হবে এটার উত্তর। এরপরে যদি আমি 15 নাম্বারটাকে সমাধান করি তাহলে এখানে পাবো আমি কত, যে এখানে আছে 1001 গুণন আছে আমার 999। এই অঙ্কটা আমরা কীভাবে করব? এখানে আমার 1001 আছে, তাহলে 1001 যদি থাকে প্রথমে আমরা নেব 1000, যেহেতু আমার বেশি আছে তাহলে 1001 নিতে হবে। এখানে গুণন আছে আমার কত 999। এখন আমার এখানে হচ্ছে 1000 গুণন হচ্ছে 999 যোগ আমার যোগ 1 গুণন হলো 999। এখন যদি আমি এখানে যোগ করি তাহলে 999 একে হলো 999, শূন্য আছে আমার কটা? তিনটে, 1 2 3, যোগ 99, 999 একে 999। এখন যদি আমরা এখানে যোগ করি তাহলে আমরা পাবো হলো যে 99 99। এখন যদি আমরা যোগ করি তাহলে পাবো আমরা হলো যে 9 9 9 9, এখানে যদি আমরা গুণ করি তাহলে 9 9 আর এখানে 9। তো এইটা হবে আমার এটার উত্তর। বাকি যে অঙ্কগুলো আছে সেগুলো এই নিয়মেই হবে। গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে 324টি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি 250 টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তাহলে এখানে দেওয়া আছে যে পরিবার কয়টা আছে আমার, পরিবার আছে 324টা, এবং প্রত্যেকটা পরিবার মানে হলে একটা পরিবার কত করে দিবে? 250 টাকা করে দিবে। তাহলে আমার সর্বমোট কত টাকা হবে? তাহলে আমরা করতে পারি যে একটি পরিবার দেয়, একটি পরিবার দেয় 250 টাকা। অতএব পরিবার আছে আমার কয়টা? 324টা। 324টি পরিবার দেয় 250 গুণন হলো কত? 324 এত টাকা। যদি আমরা এটাকে গুণ করি তাহলে এখানে 250 গুণন কত আসবে আমার? 324। তাহলে যদি আমি 0 4 দ্বারা গুণ করি তাহলে 4 0 0, 4 5 20, 0 হাতে হলো যে 2, এবং হলো যে 4 দুগুণে 8 আর 2 কত আসবে? 10। তাহলে এক ঘর কাটা। তারপরে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 2 0 0, 5 দুগুণে 10 0, হাতে হলো যে 1, এবং হলো যে 2 দুগুণে 4 আর 1 আসবে কত? 5, 2 ঘর বাদ। তারপরে 3 0 আমার আসে 0, 3 5 15, 15 5 হাতে হলো যে আমার 1, আবার 3 দুগুণে 6, 6 আর 1 কত থাকবে? 7। আর এখানে থাকবে 0 0 0, 5 5 10, 10 আর 1 11, 11 আর 1 হাতে হলো যে 1, 7 আর 1 কত হবে? 8। তাহলে এখানে হচ্ছে আমার কত? তাহলে এখানে হচ্ছে আমার কত? 81,000 টাকা। তাহলে উত্তর হবে আমার কত? 81,000 টাকা। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।